সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তুমি মেনে নাও মনে প্রাণে সমাধান, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে, ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। সকলে বলি মারহাবা, আরো জোরে আওয়াজ দিয়ে বলি মারহাবা। তাহলে সমাধান পেতে হলে কোরআনের দিকে চোখ রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। এই কোরআনকে যারা মহব্বত করবে, এই কোরআনকে যারা ভালোবাসবে, আল্লাহও তাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। কেমন ভালোবাসবে শুনেন, বুখারী শরীফ সর্বোচ্চ হাদিসের কিতাবের মধ্যে একটি কিতাব। এখানে একটা ঘটনা লেখছে, কোরআন প্রেমিক যারা, তারা কেমন আল্লাহর কোরআনকে ভালোবাসে, মহব্বত করে, এবং এই কারণে আল্লাহ কি পরিমাণ তারে ফলাফল এবং পুরস্কার দান করে। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাম হইল মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহর পয়গাম্বর যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেন, তখন সে এখনো মুসলমান হয় নাই, কাফের অবস্থায় দূরে দূরে দাঁড়ায়া নবীর কোরআনে কারীমের তেলাওয়াত শুনতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী একদিন লক্ষ্য করছে, এই দেখো তো কে দাঁড়ায়া রইছে এখানে। দেখে একটা যুবক দাঁড়ায়া রইছে। বলে যে যুবকটাকে একটু কাছে আনো, আমি তার সাথে দুইটা কথা বলি। যুবকটাকে কাছে আনলো, নবীজি কথা বললেন, কি ব্যাপার যুবক, তুমি ওই জায়গায় দাঁড়ায়া কেন, কি করো? তখন যুবকটা ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আপনি যখন কোরআনে কারীম তেলাওয়াত করেন তখন আমি দাঁড়ায়া দাঁড়ায়া আপনার কোরআনের তেলাওয়াত শুনি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কোরআনের তেলাওয়াত মজা লাগে কি লাগে না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, মজা লাগে কি লাগে না?
ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা পড়ে, কোনোদিন কেউ বলছে যে বেমজা লাগে?
নামাজে সূরা ফাতিহা পড়ে কোনদিন কেউ বলছে যে বেমজা লাগে?
আর যত ভালো গানই হোক না কেন, মনে করেন একবার দুইবার পাঁচবার শুনলে আর ছয়বারের বেলায় মজা লাগে না।
যত ভালো গানই হোক না কেন, মনে করেন একবার দুইবার পাঁচবার শুনলে আর ছয়বারের বেলায় মজা লাগে না।
কথা ঠিক কিনা বলেন? কারণ এটা দুনিয়াবি মানুষের লেখা, দুনিয়াবি মানুষের সুর করা, কিন্তু এই কিতাব এটা আমার রবের কালাম, যতই পড়া হয় ততই মজা লাগে, ঠিক কিনা?
কারণ এটা দুনিয়াবি মানুষের লেখা, দুনিয়াবি মানুষের সুর করা, এই কিতাব এটা আমার রবের কালাম, যতই পড়া হয় ততই মজা লাগে, ঠিক কিনা?
নবী ডাক দিয়ে কয়, দূরে কেন দাঁড়ায় থাকো, কাছে এসে শুনবা।
দূরে কেন দাঁড়ায় থাকো, কাছে এসে শুনবা।
যুবকটা বড় খুশি হয়ে গেল।
যুবকটা বড় খুশি হয়ে গেল।
এবার যুবক ডাক দিয়ে কয়, নবী গো, আমার মনে বড় আনন্দ লাগতেছে, আমি আপনারে ভয় পাইয়া কাছে আসি না।
এবার আমার মনে বড় আনন্দ লাগতেছে, ভয় পাইয়া কাছে আসে, ভয়ের কারণ নাই, কালকে থেকে আমার পাশে বইসা কোরআনে কারীমের তেলাওয়াত
নবী কয়, কোনো ভয়ের কারণ নাই, তুমি কালকে থেকে আমার পাশে বইসা কোরআনে কারীমের তেলাওয়াত শুনবা। একটু জোরে কইতেন না সুবহানাল্লাহ। নাকি মহিলা ঘরে ভয় পাইতেছেন, শুনলে মনে হয় রাগ হইব?
শুনলে মনে হয় রাগ।
মাশাআল্লাহ। আরেকটু জোরে কন তো সুবহানাল্লাহ। কারণ অনেকে তো আছে আবার বউরে ডরায়, আছে না নাই?
বউরে ডরায় আছে, বউরে ডরায় নেছে।
বউরে ডরাই না যে কষ্ট পাইতেছেন আপনারা?
কষ্ট পাইতেছেন আপনারা?
মজা করলাম আর কি। তাহলে শুনেন, নবীজি যখন এই কথা বলছে তখন লোকটা বড় খুশি হইছে।
শুনেন, যখন এই কথা বলছে তখন লোকটা বড় খুশি হয়েছে।
নবী এবার চিন্তা করলেন যে এবার তারে ইমানের দাওয়াতটা দিয়া দিই, কারণ নবী তো ছিল শ্রেষ্ঠ শিক্ষক, কথা ঠিক কিনা বলেন?
নবী এবার যে ইমানের দাওয়াতটা দিয়ে, কারণ নবী তো ছিল শ্রেষ্ঠ শিক্ষক, কথা ঠিক কিনা বলেন?
আমরা এখানে যারা ওলামায়ে কেরাম আছে আমরা তো শিক্ষক, কথা ঠিক কিনা বলেন?
আমরা এখানে যারা ওলামায়ে কেরাম আছে আমরা তো শিক্ষক, কথা ঠিক কিনা বলেন?
আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আমরা শিক্ষক আপনাদেরকে শিখাইতেছি, আপনারা শিখতেছেন।
আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আমরা শিক্ষক আপনাদেরকে শিখাইতেছি, আপনারা শিখতেছেন।
শিক্ষককে আল্লাহ এমন জেহান দেয়, ছাত্র যারা হবে তাদেরকে কিভাবে পড়াইতে হবে, কিভাবে বুঝাইলে বুঝবে, এই জ্ঞানটা আল্লাহ তাদের মাথার মধ্যে দিয়ে দেয়, কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ এমন ছাত্র যারা হবে তাদেরকে কিভাবে পড়াইতে হবে, কিভাবে বুঝাইতে হবে, এই জ্ঞানটা আল্লাহ তাদের মাথার মধ্যে দিয়ে দেয়।
আর আপনার আমার নবী তো বলতেছিলাম, মুসআব রে নবী এখন ডাক দিয়া কয়, মুসআব রে, তুমি কালিমা পড়া মুসলমান হয়ে যাইতে পারো না?
আর আপনার বলতেছিলাম মুসআব এখন দিয়া কয়, মুসআব রে, কালিমা পড়া
সুবহানাল্লাহ কয়। মনে আছে নি আপনাকে কথা?
মনে আছে নি আপনার কথা?
মাশাআল্লাহ, ওয়াজে মনোযোগ আছে আপনাকে, বোঝা গেল।
মাশাআল্লাহ, ওয়াজের মনোযোগ আছে আপনার।
এবার মুসআব রে যখন নবী এই কথা কইছে, মুসআব সাথে সাথে ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি আর দেরি করতে চাই না, আমার এক্ষুনি আপনি কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন।
এবার মুসআব যখন নবী মুসআব সাথে সাথে ডাক দিয়ে কয়, আর দেরি করতে চাই না, আমার এক্ষুনি আপনি কালিমা পড়ায় মুসলমান বানায়।
এই কথা যখন নবীরে বলছে, নবী সাথে সাথে কালিমা পড়া ওই মুসআবরে মুসলমান বানায়া দিছে।
এই কথা যখন সাথে সাথে কালিমা পড়া ওই মুসআবরে মুসলমান নবী ডাক দিয়ে কয়,
সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে কয়, এরে মুসআব, এখন তো তুমি ইমানদার, তোমার পিছনের যত গুনাহ ছিল আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
দিয়েছে। সুবহানাল্লাহ।
ঈমান এনেছো, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো।
ঈমান এনেছো, কালিমা পড়ে মুসলমান।
তবে শোনো, আমি নবী তোমারে বললাম, তুমি যে ঈমান আনলা, এই ঈমান আনার কথাটা তোমার বাড়িতে গিয়া বলবা না। সুবহানাল্লাহ। তোমার বাড়িতে গিয়া বলবা না। এর কারণ হলো তোমার মা বাবা এখনো মুসলমান হয় নাই, তোমার আত্মীয় স্বজন মুসলমান হয় নাই। তারা যদি জানে তাহলে তোমাকে তারা ষড়যন্ত্র করবে, জুলুম অত্যাচার করবে। তুমি বাড়িতে বলবা না। মুসআব ডাক দিয়ে কয়, ওগো পয়গম্বর, আমি বাড়িতে জানাবো না, আমি বাড়িতে বলবো না, গোপনে গোপনে আইসা আপনার দরবারে কোরআন তেলাওয়াত শুনবো। মুসআব এভাবে নবীর দরবারে আসে আর কোরআন তেলাওয়াত শুনে এবং নিজেও কোরআন তেলাওয়াত শিখে। এভাবে যখন যাইতেছে রে ভাই, এবার একদিন হঠাৎ করে নবীর দরবার থেকে যখন যায়, এবার তার মনের ভিতরে ইমানের জ্বালাতন শুরু হয়ে গেছে। নিজের নিজে ডাক দিয়া কয়, এরে মুসআব, তুই যে কালিমা গ্রহণ করেছস, এই কালেমা তো মিথ্যা কালেমা নয়, এটা তো সত্য কালিমা। তুই যে কোরআন শুনতেছস, তুই যে কোরআন শিখতেছস, এটা তো মিথ্যা কোরআন নয়, সত্য কোরআন। তুই যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখছস, আল্লাহ তো এক, আল্লাহ তো একক, তুই যে নবীরে মানছস সেই নবীও তো সত্য নবী। সুতরাং এই ঈমান আনার কথাটা বাড়িতে লুকায় রাইখা লাভ নাই, ঈমান আনার কথাটা তুই বাড়িতে বলে দে। মুসআব নিজের নিজে যখন এই কথা বলে, এবার বাড়ির দিকে রওনা। বাড়ির মধ্যে এবার মারে গিয়া ডাক দিছে, মা গো, তাড়াতাড়ি ঘরের বাহিরে আসো। তার মা ঘরের বাহিরে আসলো। মা ঘরের বাহিরে আসার পর এবার সন্তানরে ডাক দিয়া কয়, ওগো সন্তান, কেন আমারে তুই ডাকলি? এইভাবে তো কোনোদিন তুই আমারে ডাকস না। এবার মা ডাক দিয়া কয়, ও সন্তান, কি বলবি আমার কাছে? সন্তান ডাক দিয়া কয়, মা গো, আর লুকোচুরি নয়, একটা সত্য কথা আজকে তোমারে জানায় দিব। এবার মা ডাক দিয়া কয়, এরে সন্তান, কি সত্য কথা তুই আমারে জানাবি? এবার মুসআব ডাক দিয়ে কয়, মা গো, আমি যে কোথায় যাই তুমি কি সেটা জানো? মুসআবের মা ডাক দিয়ে কয়, না না, আমি তো সেটা জানি না। বলে, আমি নবীর দরবারে যাই, গোপনে গোপনে গিয়া নবীর দরবারে কোরআনের তেলাওয়াত শুনি। নবীর দরবারে কোরআনের তেলাওয়াত শুনি। মুসআবের মা ডাক দিয়ে কয়, এরে সন্তান, তুই যে গোপনে গোপনে গিয়া নবীর দরবারে কোরআনের তেলাওয়াত শুনস, এটা তো আমাদের কিতাব নয়, এটা তো মুসলমানের কিতাব। কয় মা গো, আরো কথা আছে, আমি গোপনে গোপনে নবীর দরবারে কোরআন শুনতাম ঠিক, কিন্তু নবী আমার একদিন ডাইকা নিয়া আমারে বলছে, মুসআব, গোপনে কেন দাঁড়ায় কোরআন তেলাওয়াত শোনো, তুমি আমার কাছে এসে কোরআন তেলাওয়াত শুনবা। এবার আমার মনটা বড় খুশি। নবী এবার আমারে ডাক দিয়ে কয়, মুসআব রে, তুই ঈমান নিয়ে আয়, ঈমান এনে ফেল, আমি আর দেরি করি নাই, আমি নবীর কথার সাথে সাথে ঈমান এনে মুসলমান হয়ে গিয়েছি। মুসআবের মা এই কথাটা যখন শুনেছে, মুসআবের মার মাথা গরম, ডাক দিয়া কয়, সন্তান, এটা তুই কি করলি রে সন্তান? আমি হিন্দু, তোর বাপও হিন্দু, আমরা বিধর্মী, তুই কেন মুসলমান হলি? এবার মুসআব ডাক দিয়া কয়, মা গো, নবীজি জানায় দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যে ব্যক্তি কালিমা পড়বে সে ব্যক্তি একদিন না একদিন জান্নাতের ভিতরে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরাও জান্নাতে যাইতে চাই কি চাই না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? কারা কারা জান্নাতে যাইতে চাই হাত তুলে আল্লাহরে দেখায় দে। আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন। এবার মুসআবের মা ডাক দিয়ে কয়, এরে সন্তান, এই কাজটা তুই ভালো করস নাই। এবার মুসআবের বাবারে ডাকলো, মুসআবের চাচারে ডাকলো, আত্মীয় স্বজনরে ডাকলো, সকলে আসলো। কি হয়েছে, ইমার্জেন্সি কেন ডাকলা? বলে, এই যে তোমাদের সন্তান, সে তো আমাদের ধর্মে নাই, সে মুসলমান হয়ে গেছে। বাবার মাথা গরম, ডাক দিয়া কয়, এটা কি তুমি শুনাইলা?
ডাক দিয়া কয়, এটা কি
আমার সন্তান অন্য ধর্মে চলে গেছে, মুসলমান হয়ে গিয়েছে।
ধর্মে চলে গেছে, হয়ে গিয়েছে।
এবার মা ডাক দিয়া কয়, হ্যাঁ এটাই সত্য কথা।
এবার কয়, এটাই সত্য।
কয় তাহলে আর আমার সন্তানদের সুযোগ দেওয়া যাবে না, তাড়াতাড়ি ঘর থেকে একটা সিগল নিয়ে আসো, একটা তালা নিয়ে আসো।
বলে আর আমার তাড়াতাড়ি শিকল নিয়ে আসো, একটা আসো।
এবার ঘর থেকে সিগল নিয়ে আসলো, তালা নিয়ে আসলো, আর মুসআবের হাতের মধ্যে শিকল লাগায়া দিয়েছি, পায়ের মধ্যেও শিকল লাগায়া দিয়েছি, ঘরের ভিতরে ঢুকাইয়া দরওয়াজার মধ্যে তালা লাগায়া দিয়েছি।
আর দিয়েছি, শিকল লাগাইয়া দিয়েছি,
এবার মুসআবের মা ডাক দিয়া কয়, এরে মুসআব, তোরে আর সুযোগ দেওয়া হবে না, তুই আর মুহাম্মদের দরবারে যাইতে পারবি না।
তালা লাগাইয়া দিয়েছি। এবার দিয়া সুযোগ দেওয়া হবে না,
আর ঘরের খাদেমারে ডাক দিয়া কয়, এরে খাদেম, মুসআবরে আজকে থেকে খাবার দাবার দেওয়া বন্ধ করে ফেলবি, মুসআবরে খাবার দিবি না।
খাবার দাবার দেওয়া বন্ধ করে ফেলবি, দিবি না।
মুসআবের হাতের মধ্যে শিকল লাগলো, পায়ের মধ্যে শিকল লাগলো, দরওয়াজার মধ্যে তালা লাগলো, আর খাবারও বন্ধ হইল।
পায়ের মধ্যে লাগলো, আর খাবারও বন্ধ হইল।
বলেন তো কিসের মহব্বতের কারণে?
বলেন তো কিসের মহব্বতের কারণে?
মাশাআল্লাহ, কোরআনের মহব্বতের কারণে, কোরআনের মহব্বতের কারণে তার এত কষ্টের মধ্যে সে পড়ে গেল।
মাশাআল্লাহ, কোরআনের মহব্বতের কারণে, কারণে তার এত কষ্টের মধ্যে সে পড়ে গেল।
এবার তার মা সন্তানের দিকে তাকায় না, বাবাও সন্তানের দিকে তাকায় না, বন্দি করে এবার চলে গেল।
দিকে তাকায় না, বাবা করে এবার চলে গেল।
কিছুদিন যাওয়ার পরে মুসআব শুধু চোখের পানি পালায় কান্দে, হাতের মধ্যে শিকল, পায়ের মধ্যে শিকল, দরওয়াজার মধ্যে তালা, খাবারও বন্ধ, এই জন্য সে কাঁদে না।
কিছুদিন যাওয়ার পরে চোখের পানি পালায় কান্দে, পায়ের মধ্যে শিকল, তালা,
ও সিলেটের মানুষ কিসের জন্য কাঁদে? সে রবের নিকটে সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, ওগো আল্লাহ, আমার হাতের মধ্যে শিকল লাগানো, আমার পায়ের মধ্যে শিকল লাগানো, আমার দরওয়াজার মধ্যে তালা লাগানো, আমার খাবার বন্ধ, তবে আল্লাহ গো, কোনো কিছুর জন্যই আমি মুসআবের অন্তরে কষ্ট নাই। ওগো আল্লাহ, কষ্ট শুধু একটাই, সেটা হলো আমি নবীর দরবারে গিয়া কোরআনের তেলাওয়াত শুনতে পারি না। আমি নবীর দরবারে গিয়া কোরআনের তেলাওয়াত শুনতে পারি না। ওগো আল্লাহ, এই কষ্টটা আমি সহ্য করতে পারি না।
এই কষ্টটা আমি সহ্য করতে
বলেন তো, বান্দা যখন আল্লাহরে ডাকে, আল্লাহ বান্দার ডাকে সাড়া দেয় কি দেয় না?
আল্লাহরে ডাকে, আল্লাহ বান্দার ডাকে সাড়া দেয় কি দেয় না?
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, দেয় কি দেয় না? মুসআব যখন আল্লাহরে ডাকে, ফেরেশতা ডাক দিয়ে কয়, ওগো আল্লাহ, তোমার বান্দা দেখো তোমার সেজদায় পড়ে চোখের পানি পালায় কেমনে ডাকে।
মুসআব যখন আল্লাহরে ডাকে, ডাক দিয়ে কয়, তোমার বান্দা সেজদায় পড়ে চোখের পানি পালায় কেমনে?
আল্লাহ ডাক দিয়া কয়, এরে ফেরেশতা, আমার বান্দা যে আমারে ডাকতাছে, একটা জিনিস কি তুই খেয়াল করছস নি?
আমার বান্দা আমার ডাকতেছে, একটা জিনিস কি তুই খেয়াল করছিস?
বলে কি আল্লাহ? আল্লাহ তো সবকিছুই জানে, সবকিছুই দেখে, কথা ঠিক কিনা বলেন?
বলে কি আল্লাহ, আল্লাহ তো সবকিছুই জানে, সবকিছুই দেখে, কথা কিনা বলে।
এরপরেও আল্লাহ ফেরেশতারে এই কথা কেন কয়?
এরপরও আল্লাহ ফেরেশতারে এই কথা কেন কয়?
এটাও তাফসীর আছে, তবে ওই দিকে যাব না।
এটাও তবে ওই দিকে যাব না।
এবার আল্লাহ যখন ফেরেশতারে এই কথা কয়, আল্লাহ গো, না আল্লাহ আমি তো বুঝতেছি না।
ফেরেশতারে এই কথা কয়, না আল্লাহ আমি বুঝতেছি না,
কয় শুন, আমার বান্দা কোনোদিন আমার কাছে এটা কয় নাই, তার হাতের মধ্যে জিঞ্জির খুইলা দেওয়ার জন্য, পায়ের মধ্যে জিঞ্জির খুইলা দেওয়ার জন্য, তার দরওয়াজার তালা খুইলা দেওয়ার জন্য, তারে খাবার দেয় না খাবার দেওয়ার জন্য, এটা আমি আল্লাহরে বলে নাই।
আমার বান্দা আমার কাছে কয় নাই, তার হাতে দেওয়ার জন্য, পায়ের জিঞ্জির খুইলা দেওয়ার জন্য, তালা খুইলা দেওয়ার জন্য, খাবার দেওয়ার জন্য আল্লাহরে বলে নাই।
এবার ফেরেশতা কয়, আল্লাহ তাহলে তোমারে কি কয়?
ফেরেশতা কয়, আল্লাহ তাহলে তোমার কি কয়?
কয় ফেরেশতা শুন, আমার বান্দা আমি আল্লাহরে কয়, আল্লাহ গো সবকিছু লাগানো আছে, কষ্ট নাই, তবে একটাই কষ্ট।
আমার বান্দা কয়, আল্লাহ গো সব কিছু লাগানো আছে, কষ্ট নাই,
আল্লাহু আকবার, তোমার রবের কালাম আমি শুনতে পারি না, এই কষ্টটা আমি সহ্য করতে পারি না।
রবের কালাম শুনতে পারি না, এই কষ্টটা আমি
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন রবের কালামের প্রতি কেমন মহব্বত আর ভালোবাসা, কথা ঠিক কিনা বলেন?
ভালোবাসা কথা ঠিক কিনা?
এবার আল্লাহ ডাক দিয়া কয়, এরে মুসআব, এই যে আমার বান্দারা মুসআব, ও ফেরেশতা তুই তাড়াতাড়ি যা, আমার বান্দারে সহযোগিতা কর।
যে আমার ও আমার বান্দা সহযোগিতা আমার বান্দা তো
আমার বান্দা তো সে দুনিয়ার কোনো লোভ করে নাই, আমি রবের কালামের ভালোবাসা তার অন্তরে ঢুকাইছি, তুই তাড়াতাড়ি যা, আমার বান্দারে সহযোগিতা কর।
করে নাই, কালামের ভালোবাসা তার আমার সহযোগিতা কর।
ফেরেশতা আসলো, আল্লাহ তার মার মনটা নরম করে দিল।
ফেরেশতা আসলো, আল্লাহ তার মার মনটা নরম করে দিল।
মার মনটা এমন ভাবে নরম করেছে রে ভাই, মার মনের ভিতরে সন্তানের স্মৃতিগুলো ভেসে উঠতেছে।
সন্তানের স্মৃতিগুলো ভেসে উঠতেছে।
দেখবেন সন্তান যতই খারাপ হয়, মা বাবা প্রথম গালি দেয়, পরে কিন্তু ঠিকই মা বাবা সন্তানরে বুকে টেনে নেয়, ঠিক কিনা?
দেখবে যতই খারাপ হয়, মা বাবা প্রথম গালি দেয়, ওই মা বাবা সন্তানদের।
সন্তান অন্যায় করলে মা গালি দেয়, আবার মারে।
সন্তান অন্যায় গালি দে আবার মারে।
আমরা ছোট থাকতেও দেখছি আমার মা অনেক সময় বাইরে মারতো, অনেক সময় জাডা দিয়েও বাইরে, এমন মা আছে না নাই?
আমরা ছোট দেখছি আমার মা অনেক সময় অনেক সময় ঝাড়া দিয়ে বেরিয়ে
আচ্ছা, বালার লেগে মারতো না খারাপের লেগে মারতো?
বালার লেগে মারতো না, বালার লেগে মারতো।
বালার লেগে মারতো। অনেক সময় মা যখন মাইর দিত আগে সন্তানের ফিট যদি ফুইলা যাইতো, আবার কিছুক্ষণ পরে মা নিজে আবার টাইনাই না ওই ফিটের মধ্যে তেল লাগায়া দিত, কথা ঠিক কিনা বলেন?
অনেক সময় মা যখন মায়ের দিত আগে সন্তানের যদি ফুইলে যাইত, আবার কিছুক্ষণ পরে মা নিজে আবার না তেল লাগাইয়া দিত,
আর চোখের পানি পালায় কান্ত, বলতো আমার সন্তানটারে আমি কেড়ে মারলাম, কথা ঠিক কিনা বলেন?
আর চোখের পানি পালায় কাঁদতো, আমার সন্তানটারে আমি কেড়ে মারলাম।
মেরে ভাই, এই মায়ের ভিতরে আল্লাহ যখন মহব্বত ঢুকাইয়া দিলেন, এবার মা সন্তানের স্মৃতিগুলো মনে পড়ে গেল।
মায়ের ভিতরে আল্লাহ যখন মহব্বত দিলেন, এবার মা সন্তানের
হাই রে, আমার সন্তানটারে এতদিন ধরে আমি খাবার দেই না, আমি তার হাতের মধ্যে শিকল লাগায় রাখছি, তার পায়ের মধ্যে শিকল লাগায় রাখছি, আমার সন্তানটা কত কষ্ট করতেছে।
আমার সন্তানটারে ধরে আমি তার পায়ের মধ্যে শিকল লাগায় রাখছি, আমার সন্তানটা কত কষ্ট করতেছে।
এই কথাগুলো যখন মনে পড়েছে রে ভাই, এবার মুসআবের মা মুসআবের যে ঘরের ভিতরে রাখছে, এই ঘরের ভিতরে গেছে, ঘরের ভিতরে গিয়া এবার দরজার সামনে দাঁড়াইছে, দাঁড়ায় শুনে সন্তান সেজদায় পড়ে রবের নিকট কান্দে, সেজদায় পড়ে রবের নিকট কান্দে, আর অভিযোগ দেয়, আল্লাহ তুমি দেখছো নি আমার গর্ভধারিণী মা যে, সেও আজকে আমার দূরে সরাইয়া দিছে।
এই কথাগুলো ভাই, এবার মুসআবের মা ঘরের এই ঘরের ভিতরে গেছে, ঘরের ভিতরে গিয়া এবার দরজা দাঁড়ায় সন্তান দেখছো নি আমার গর্ভধারী সেও আজকে আমার দূরে সরাই, যেই মা আমার না খাওয়াইলে পারতো না, যেই মা আমারে না দেখলে ভালো লাগতো না, যেই মা আমার ঘুম না পাড়াইলে মা
যেই মা আমার না খাওয়াইলে নিজে খাইতে পারতো না, যেই মা আমারে না দেখলে ভালো লাগতো না মা, যেই মা আমারে ঘুম না পাড়াইলে মা ঘুমাইতো না, যেই মা আমারে নিয়া না ঘুমাইলে তার ঘুম আসতো না, সেই মা আজকে আমার খাবারটা পর্যন্ত দেয় না।
সেই মা আজকে আমার খাবারটা দেয় না।
ওগো আল্লাহ, এরপরও আমার অন্তরে কষ্ট নাই, একটাই কষ্ট, সেটা হলো তোমার কোরআনের তেলাওয়াত শুনতাম।
এরপরও আমার অন্তরে কষ্ট,
ও সিলেটবাসী, কিভাবে আপনাদেরকে বোঝাই কেমন কোরআনের পাগল হইলে এরকম কথা রবের কাছে বলতে পারে।
পাগল হইলে এরকম কথা রবের কাছে বলতে পারে।
এবার মায়ে কথাগুলো শুনেছে, মাও তো মা নিজের পেটে জন্ম দিয়েছে, নিজের পেটে গর্ভে ধারণ করেছে, কথা ঠিক কিনা বলেন?
এবার মায়ের কথা মা নিজের পেটে জন্ম দিয়েছে, নিজের পেটে গর্ভে ধারণ করেছে।
মা চোখের পানি পালায় কান্দে আর ডাক দিয়া কয়, এরে সন্তান, আর কান্না করবি না, মাথা ভাসা, তোরে আর কষ্ট দিতে চাই না, এই যে আমি তালা খুলে দিলাম, তাড়াতাড়ি বাহির হ, তাড়াতাড়ি যা, নবীর দরবারে গিয়া কোরআন তেলাওয়াত শুনে তোর অন্তরটা ঠান্ডা করে আয়।
চোখের পানি দিয়া আর কষ্ট দিতে চাই না, খুলে দিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, গিয়া কোরআন তেলাওয়াত শুনে
ব্যবস্থা করার মালিক কে?
ব্যবস্থা করা।
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কি?
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না তোর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটির পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে তা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নমরুদের দায়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে হেরবে সব, থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব। আমাদের রব কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহু আকবার বলুন। আরে ভাই, মুসআবরে যখন তালাটা খুলে দিল, কষ্ট হইতেছিনি? মাশাআল্লাহ। মুসআবরে যখন তালাটা খুলে দিল, এবার মুসআব মায়ের সাথে আর কোনো কথা নাই। যারে যে ভালোবাসে তার দিকেই তো সে ছুটে, কথা ঠিক কিনা বলেন? এবার নবীর দরবারে দৌড়, নবীর দরবারে চলে গেল। গিয়া দেখে নবী সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়া নবী আলোচনা করতেছেন, কথা বলতেছেন। এবার তিনি নবীর অর্ডার ছাড়া তো ভিতরে ঢুকতে পারে না। এবার নবীর অর্ডার না পাইয়া এবার তিনি বাহিরে দাঁড়াইয়া চোখের পানি পালায়া কান্দে। নবী এবার কান্নার আওয়াজ পাইয়া একজন সাহাবীরে পাঠাইল, ও সাহাবী যাও গিয়া দেখো কে জানি দাঁড়ায় দাঁড়ায় কান্দে। এবার সাহাবী গিয়া দেখে তিনি তো আর কেউ নয়, তিনি হলেন মুসআব ইবনে উমায়ের।
মুসআব ইবনে উমাইর, এবার নবী অর্ডার দিল, ও সাহাবী তারা ভিতরে নিয়ে আসো। এবার ভিতরে নিয়ে আসলো। নবী ডাক দিয়া কয়, আরে মুসআব, এতদিন তুমি কোথায় ছিলা? তোমারে তো দেখি না, কোথায় তুমি চলে গিয়েছিলে? এবার মুসআব ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আমি তো বাড়িতেই ছিলাম, আপনি যে বলেছিলেন আমি বাড়িতে যেন ঈমান আনার কথাটা না বলি, ওগো পয়গম্বর, আমি বাড়িতে ঈমান আনার কথাটা বলে দিয়েছিলাম, এই জন্য আমার মা আমার বাবা আমারে বন্দি করে ফেলেছে। ওগো পয়গম্বর, আমার হাতের মধ্যেও শিকল লাগাইছিল, আমার পায়ের মধ্যেও শিকল লাগাইছিল, আমার দরওয়াজার মধ্যেও তালা লাগাইছিল। ওগো পয়গম্বর, শুধু তাই নয়, আমার খাবারটা পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। ওগো পয়গম্বর, এরপরেও আমার অন্তরে কষ্ট ছিল না। বলে কি কষ্ট ছিল? কষ্ট ছিল একটাই, সেটা হলো আপনার দরবারে আসতে পারি নাই, কোরআন তেলাওয়াত শুনতে পারি নাই, সেই কষ্টটা আমি মুসআব সহ্য করতে পারি নাই, কষ্টটা আমি সহ্য করতে পারি নাই। এবার নবী ডাক দিয়ে কয়, মুসআব, আল্লাহর পরীক্ষায় তুমি ফাঁস করে ফেলেছো। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তো মাঝে মধ্যে বান্দারে পরীক্ষা করে, কথা ঠিক কিনা বলেন? পরীক্ষা করে দেখে আমার বান্দাটা আসলে আমি আল্লাহরে কতটুকু ভালোবাসে, কথা ঠিক কিনা বলেন? পরীক্ষা করে এবার মুসআব নবীরে ডাক দিয়া কয়, ওগো পয়গাম্বর, এখন আমি কি করব? আমার মনটা যে পাগল আপনারে দেখার জন্য, আপনার কোরআন তেলাওয়াত শোনার জন্য। নবী ডাক দিয়া কয়, এরে মুসআব, টেনশন করিস না, আমি এক্ষুনি তোরে কোরআন তেলাওয়াত শোনাইতেছি। এবার নবী নিজের জবান দিয়া মুসআবরে কোরআনের তেলাওয়াত শোনায়। মুসআব মনোযোগ সহকারে কোরআনের তেলাওয়াত শুনে। মেরে ভাই, আমরা এখানে যারা আছি বলেন তো, নবীর যদি আমরা দেখতাম, নবীর সামনাসামনি যদি হইতাম, তাহলে কত ভালো আমাদের লাগতো, কথা ঠিক কিনা বলেন? নবীর কথা শুনে কত মানুষ চোখ দিয়া ঝরঝর করে পানি পালায়। নবীর ঘটনা শুনে কত মানুষ কান্দে, নবীর কথা শুনে কত মানুষ তার অন্তরে ব্যথা পর্যন্ত লাগায়। সেই নবীরে যদি দেখতাম তাহলে আমাদের অন্তরটা জুড়ে যাইত, ঠিক কিনা?
নবীরে দেখতে মন চাই কি চাই না?
নবীরে দেখতে মন চায়, কাদের চাই একটু আল্লাহর হাত তুলে দেখাই।
কাদের চাই একটু আল্লাহর হাত তুলে দেখাই তো। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলে না আমি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
তো নবীরে দেখতে চাইলে শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ।
নবীরে দেখতে চাইলে শেষ পর্যন্ত থাকবে।
নবীরে দেখার পথ কেমনে এটা জানবেন নি আপনারা?
নবীরে দেখার পথ কেমনে এটা জানবেন কে কে জানবেন আবারও দেখেন।
কে কে জানবেন আবারও দেখেন। তবে কথা হইল থাকতে হবে নাকি দোয়া করে রামো?
তবে কথা হইল থাকতে হবে নাকি দোয়া করে রামো?
মাশাআল্লাহ, আবেগ আছে ও।
মাশাআল্লাহ, আবেগ আছে ও।
আচ্ছা আচ্ছা, নবীর আশেকরাই এখন পর্যন্ত আছে, কথা ঠিক কিনা বলেন? এহেন যারা আছে আসলেই প্রকৃত নবীর আশেক, আর না এলে রাইতে 2টা বাজতাছে একটাও লড়ে না, কথা ঠিক কিনা বলেন?
এখনো যারা আছে আসলে আশেক, আর না এলে রাইতে দুইটা বাজতেছে একটাও লড়ে না।
এই নবীর আশেক হইতে চাই কি চাই না? প্রকৃত আশেক হইতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, বলে না আমিন। তো নবীরে দেখতে চাইলে এক নাম্বার আমল হইল নবীর উপরে বেশি বেশি দুরূদ পড়ন লাগবে,
বলে না। তো নবীরে দেখতে চাইলে এক নাম্বার আমল হইল নবীর উপরে বেশি বেশি দুরূদ পড়ন লাগে।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
বুজুর্গদের আমল একটা আমল শিখায়া যায় নবীরে স্বপ্নে দেখার জন্য।
আমল একটা আমল শিখাইয়া যায় নবীর স্বপ্নে দেখার জন্য।
বাস্তবে তো এখন নবীরে দেখা সম্ভব না, তবে স্বপ্নে যুগে যদি নবীরে দেখতে চান, আমি একটা আমল আপনারা দিয়ে যাই, গুরুত্বপূর্ণ আমল, সেটা হলো প্রতিদিন 300 বার নবীর উপরে দুরূদ পড়বেন।
বাস্তবে তো এখন নবীরে দেখা সম্ভব না, তবে স্বপ্নে যদি নবীরে দেখতে চান, একটা আমল আপনার গুরুত্বপূর্ণ আমল, সেটা হলো প্রতিদিন 300 বার নবীর উপরে দুরূদ পড়বেন।
কতবার? 300 বার। কেউ যদি 300 বার প্রতিদিন নবীর উপরে দুরূদ পড়তে পারে, বুজুর্গরা আমল কইরা এরপরে সরাসরি প্রমাণ সহ বইলা গেছেন যে কেউ যদি 300 বার দুরূদ শরীফ পড়তে পারে, একদিন না একদিন স্বপ্নে যুগে নবীরে দেখবই দেখবো ইনশাআল্লাহ।
300 বার। কেউ যদি 300 বার প্রতিদিন দুরূদ পড়তে পারে, প্রমাণ সহ গেছেন, কেউ যদি 300 বার দুরূদ শরীফ পড়তে পারে, একদিন না একদিন স্বপ্নে নবীরে দেখবই দেখব।
সুবহানাল্লাহ, জোরে কইতেন না সুবহানাল্লাহ। নবীরে দেখলে জাহান্নামের আগুন আল্লাহ হারাম কইরা দেয়।
নবীরে দেখলে জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দেয়।
আহ, মদিনায় যারা যায়, মদিনায় নবীর রওজার সামনে গিয়ে চোখের পানি রাখুন যায় না?
মদিনায় যারা যায়, মদিনায় রওজার সামনে গিয়ে চোখের পানি না না রাখা যায় না।
না, রাখা যায় না। তাহলে নবীরে যদি আমরা সামনাসামনি দেখতে পারি কত মজাই না হইতো, কথা ঠিক কিনা বলে?
তাহলে নবীরে যদি আমরা সামনাসামনি দেখতে পারি, কত মজাই না হইতো, কথা ঠিক কিনা?
আরেকটা আমল হইল, একটা আমল তো দুরূদ পড়া, আরেকটা আমল হইল নবীরে দেখতে চাইলে কোরআনকে মহব্বত করতে হবে, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করতে হইবে।
আরেকটা আমল হইল, একটা আমল দুরূদ পড়া, আরেকটা আমল হইল নবীরে দেখতে চাইলে কোরআনকে মহব্বত করতে হবে, কোরআন ওয়ালাদেরকে রাজি আছেন তো?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?